সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা। রেশন হিসেবে চাল, ডাল, আটা, তেল, চিনিসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য দেওয়ার কথা বলা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন সরকারি চাকরিজীবীরা চাতক পাখির মতো মহার্ঘ ভাতার জন্য অপেক্ষমান। যদিও মহার্ঘ ভাতা এখন আকাশকুসুম ভাবনার মতো, তবে খুশির খবর হলো গতকাল ডিসি সম্মেলনে কতিপয় কর্মকর্তা কর্মচারীর জন্য রেশন সুবিধা চালুর প্রস্তাব। বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালুর প্রস্তাব করেছেন বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকেরা। রেশন হিসেবে চাল, ডাল, তেল, আটা, চিনিসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য দেওয়ার কথা বলেছেন তারা। গতকাল থেকে শুরু হওয়া জেলা প্রশাসক সম্মেলন উপলক্ষে ডিসি ও বিভাগীয় কমিশনারেরা জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত আলোচনায় এরকম ২১টি প্রস্তাব দিয়েছেন। আগামীকাল মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত কার্য অধিবেশন হওয়ার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে গতকাল ৩ দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সিলেটের বিভাগীয় কমিশনার এবং গোপালগঞ্জ ও জয়পুরহাটের জেলা প্রশাসক মাঠ প্রশাসনের সব কর্মকর্তা কর্মচারীর জন্য রেশন সুবিধা চালুর প্রস্তাব দিয়েছেন। এই প্রস্তাবের যুক্তিতে বলা হয়েছে, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন বাহিনীর মতো দুর্যোগকালসহ যে কোনো পরিস্থিতিতে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নে দিনরাত নিরলসভাবে কাজ করেন। দুর্নীতি দমন কমিশন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মতো বেসামরিক প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা রেশন সুবিধা পেলেও মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের জন্য এ সুবিধা নেই। রেশন সুবিধা দেওয়া হলে প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কর্মস্পৃহা বাড়বে এবং অর্থনৈতিক বৈষম্য লাঘব করা যাবে। তাই মাঠ প্রশাসনের সব পর্যায়ে কর্মকর্তা কর্মচারীদের জন্য রেশন সুবিধা চালুর উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। রেশন হিসাবে চাল, ডাল, তেল, আটা, চিনিসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে জেলা প্রশাসকের কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের রেশনের পাশাপাশি ঝুঁকি ভাতার ব্যবস্থা করার প্রস্তাব দিয়েছে জয়পুরহাট জেলা প্রশাসক। আর অতিরিক্ত দায়িত্ব ভাতা বৃদ্ধির প্রস্তাব করেছেন সাতক্ষীরার জেলা প্রশাসক। পার্বত্য জেলাগুলোতে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাসিক পাহাড়ি ভাতা যৌক্তিক হারে বাড়ানোর প্রস্তাব দিয়েছেন ৩ পার্বত্য জেলার জেলা প্রশাসকেরা। ১১তম থেকে ২০তম গ্রেডে কর্মরত কর্মচারীদের মাসিক টিফিন ভাতা ২০০ টাকার পরিবর্তে ২,০০০ টাকার উন্নীত করার প্রস্তাব করেছেন ময়মনসিংহের জেলা প্রশাসক। এছাড়াও সরকারি চাকরিজীবীদের সন্তানদের দেওয়া শিক্ষা সহায়ক ভাতা ২,০০০ টাকা করা এবং জেলা উপজেলায় কর্মরত সরকারি কর্মকর্তাদের আবাসনের জন্য বহুতল ভবন নির্মাণের প্রস্তাব দিয়েছেন তিনি।
বর্তমানে সরকারি চাকরিজীবীদের সন্তান প্রতি মাসে ৫০০ টাকা এবং অনধিক দুই সন্তানের জন্য সর্বোচ্চ ১,০০০ টাকা শিক্ষা সহায়ক ভাতা দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।